নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে দাদা, সংসারে অশান্তি, পরিবারের মধ্যে একটা অশান্তি, সব সময় অশান্তি, কিভাবে এর থেকে মুক্তি পাবো? দেখুন, আজকের এই ভিডিওতে আমি যেই টোটকা, যেই রেমেডিটা, আমি প্রতিকারটা আমি দিচ্ছি, এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু এই যে আপনার পরিবারের মধ্যে, সংসারের মধ্যে যে ঝগড়া অশান্তি, সেটা থেকে কিন্তু আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তবে কিন্তু আপনাদের কিছু জিনিস জানার আছে। দেখুন, এই যে সংসারের মধ্যে ঝগড়া অশান্তি এগুলো কেন হয়? প্রথমত বলি, দেখুন, যদি বেশ কিছু গ্রহের কারণে কিন্তু এই সমস্ত সমস্যাগুলি হয়ে থাকে। যদি আপনার রাহু, শনি এবং মঙ্গল যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা হয়ে থাকে। আর তার সাথে যদি আপনার পরিবারে, মানে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির মধ্যে যদি কোনো ক্ষতি কেউ করে থাকে তাহলেও কিন্তু বাড়ির মধ্যে, সংসারের মধ্যে ঝামেলা অশান্তি হয়ে থাকে। এবং যদি আপনার বাড়িতে বাস্তুদোষ, প্রচুর পরিমাণে বাস্তুদোষ হয়ে আছে, তাহলেও কিন্তু এই সব সমস্যাগুলি কিন্তু হয়ে থাকে। এর সাথে সাথে বাড়ির মধ্যে যদি নেগেটিভ এনার্জি, প্রচুর যদি নেগেটিভ এনার্জি হয়ে থাকে তাহলেও কিন্তু এই সব সমস্যাগুলি হয়ে থাকে। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। বাড়িকে সবসময় রাখতে হবে ফ্রি, মানে বাড়িতে যেন কোনো বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি এই সমস্ত জিনিস না থাকে এবং বাড়ির মধ্যে যেন কেউ কোনো ক্ষতি না করতে পারে সেই সমস্ত জিনিস কিন্তু আপনাদের ভাবতে হবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে বা আপনার বাড়িতে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে সেই সমস্ত বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। এবারে বলবো টোটকা। দেখুন, এই টোটকাটা আমি বলছি আপনাদেরকে মাত্র 3টে দিন করতে হবে। 3টে দিন যদি সঠিকভাবে যেভাবে বলবো সেইভাবেই যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। এই সংসারের মধ্যে ঝামেলা অশান্তি, বিভিন্ন রকমের অশান্তি থেকে আপনারা মুক্তি পাবেন যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন। যেভাবে আমি বলবো 3টে দিন করতে হবে, যে কোনো দিন থেকে আপনারা শুরু করতে পারেন। আপনার যেদিন থেকে মনে হবে সেই দিন থেকে শুরু করে মাত্র 3টে দিন করবেন, খুব ভালো আপনারা কাজ পাবেন। তবে 3টে দিন কিন্তু করতেই হবে। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবারে বলবো টোটকা। দেখুন, এই টোটকাটি কিন্তু খুবই সহজ টোটকা, তবে কিন্তু আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। কি করবেন, টোটকা যেদিন থেকে ভাববেন যে শুরু করবেন, অবশ্যই কিন্তু টোটকা করার আগে স্নান করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন, তবেই কিন্তু টোটকা করবেন, ঠিক আছে? এবারে বলবো টোটকাটা আপনারা কি করবেন। দেখুন, একটি নারকেল আনবেন, নারকেল আপনারা সকলেই জানেন, তবে কিন্তু নারকেলটা ছাড়িয়ে, মানে ভেঙে না, ঠিক আছে, বুঝতে পারছেন তো? গোটা নারকেলটা ছাড়িয়ে নেবেন। দেখবেন বাজারের মধ্যে নারকেল বিক্রি হয়, নারকেলকে ছাড়িয়ে বিক্রি করে, কিন্তু ভাঙা না। অবশ্যই কিন্তু মনে রাখবেন গোটা নারকেল আপনাদেরকে নিতে হবে। আর নারকেলটা আপনারা কি করবেন, যে কোনো দোকানে, যে কোনো মুদিখানার দোকানে গিয়ে একবার ওয়েট করিয়ে নেবেন, ঠিক আছে? সেই ওজন অনুযায়ী, নারকেলের যে ওজন অনুযায়ী আপনারা গুড় নেবেন। যে কোনো গুড় হতে পারে, তবে আমি আপনাদেরকে বলবো আখের গুড় নেওয়ার জন্য, ঠিক আছে? যতটা নারকেলের ওজন সেই অনুযায়ী আপনারা আখের গুড় নেবেন। নেয়ার পরে কি করবেন, আপনার বাড়ির আশপাশে সামনাসামনির মধ্যে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, অবশ্যই কিন্তু মনে রাখবেন অশ্বত্থ গাছের গোড়ায় ওই নারকেল এবং গুড়টা যখন আপনারা দেবেন তখন কিন্তু অবশ্যই মনে রাখবেন প্যাকেট থেকে কিন্তু বার করে ওখানে ঢেলে দেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন প্যাকেট অবস্থায় দেবেন না। অশ্বত্থ গাছের গোড়ায় যখন আপনারা নারকেলটা রাখবেন, তারপরে গুড়টা রাখবেন, অবশ্যই মনে রাখবেন প্যাকেট থেকে বার করে গুড় আপনারা ঢেলে দেবেন। ঢালার পরে অবশ্যই কিন্তু মনস্কামনা করবেন। আপনার যেই মনস্কামনা আছে, যেটা নিয়ে আপনার প্রবলেম, যেটা নিয়ে আপনার সমস্যা, অবশ্যই কিন্তু মনস্কামনা করবেন। মনের যা যা ইচ্ছে সমস্ত কথাই কিন্তু আপনারা জানাবেন। জানানোর পর সোজা কিন্তু বাড়িতে চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। মনে রাখবেন কিন্তু আপনার সমস্ত কাজ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু পিছনের দিকে তাকাবেন না, সোজা কিন্তু বাড়িতে চলে আসবেন। পরপর 3টি দিন করবেন, অবশ্যই কিন্তু মনে রাখবেন পরপর 3টি দিন করবেন। আপনারা যে কোনো টাইমে করতে পারেন, সকাল থেকে সন্ধ্যার মধ্যে যে কোনো টাইমে আপনারা করুন, খুব ভালো আপনারা ফলাফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।